আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসন্ন সিলেট সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দিলরুবা বেগম কাকলি, উনি আজকে প্রতীক বরাদ্দ উনি পেয়েছেন পদ্মফুল মার্কা প্রতীক। গত নির্বাচনে উনি অংশগ্রহণ করেছিলেন, কিন্তু উনি সেখানে সামান্য কিছু অল্প ভোটের ব্যবধানে নির্বাচন করতে পারেন। এবার আবার নির্বাচন প্রতিযোগিতা করবেন। এবার উনি পদ্মফুল মার্কা প্রতীক পেয়ে ভোটারদের উদ্দেশ্যে উনি কথা বলবেন।
ধন্যবাদ। সম্মানিত সিলেট সদর উপজেলার সম্মানিত সকল ভোটার এবং শুভাকাঙ্ক্ষী, দেশে বিদেশে অবস্থানরত আত্মীয় স্বজন সবাইকে আমার আসসালামু আলাইকুম, আদাব এবং নির্বাচনী শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট দিলরুবা বেগম কাকলি বিগত নির্বাচনেও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে প্রায় ত্রিশ হাজার ভোটে দ্বিতীয় অবস্থানে ছিলাম। এবারও আমি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি এবং গত নির্বাচনে আমার পদ্মফুল প্রতীক ছিল, এবারও আমি পদ্মফুল মার্কা প্রতীক নিয়েছি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং আপনাদের অবস্থান থেকে সাহায্য সহযোগিতা এবং সমর্থন করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। উনি এবারে পদ্মফুল মার্কা প্রতীক পেয়ে প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন এবং ভোটারদের কাছে উনি ভোট চেয়েছেন। উনি আবার এবার নির্বাচন চান, মানুষের পাশে থাকতে চান। ওনার প্রত্যাশা এগিয়ে যান কীভাবে এবং তাদের আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে। আসসালামু আলাইকুম।